আলহামদুলিল্লাহ বললে লাভ না লস? বেশি না কম? অনেকগুলি লাভের মধ্য থেকে আমি দুইটা লাভের কথা বলবো। নম্বর এক, নবীজি বলেন ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। নবীজি বলেন যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মিজানের পাল্লাটা নেকি দিয়া ভরে দিবেন। লাভ না লস? প্রশ্ন হলো, মিজানের পাল্লাটা যদি নেকি দিয়ে ভরা যায় একবার আলহামদুলিল্লাহ বলার কারণে, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বললে নেকি রাখবে কোথায়? একটা প্রশ্ন হয় না? মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে বলেন, একবার আলহামদুলিল্লাহ বললে, একজন ভলান্টিয়ার ওই কোনাতে জানতো এই ছোট বাচ্চারা কথা বলতেছে, ওখান থেকে কথার আওয়াজ আসতেছে, যে কোনো একজন যান। একবার আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লাটা নেকি দিয়া ভরে দেওয়া হয়। প্রশ্ন হলো, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বললে নেকি রাখবে কোথায়? মুহাদ্দিসিন কেরাম বলেন, একবার বললে মিজানের পাল্লাটা নেকি দিয়া ভরা যায়, দ্বিতীয়বার বললে আল্লাহ রব্বুল আলামিন ওই পরিমাণ মর্যাদা বাড়ায়া দেয়, তৃতীয়বার বললে আরো বাড়া যায়, চতুর্থবার বললে আরো বাড়া যায়, পঞ্চমবার বললে আরো বাড়া যায়। এরপর প্রশ্ন হয়, কি পরিমাণ মর্যাদা বাড়া যায়? মুফাস মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে বলেন, মর্যাদাটা বাড়তে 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 আরশে আজিমে পৌঁছে যায়। আরশে আজিম আল্লাহর আরশ, আল্লাহর কাছে। বলেন কার কাছে? কে কে যাইতে রাজি আল্লাহর কাছে? কে কে যাইতে রাজি? মিছা কথা কয়েন না, মিছা কথা কয়েন না, সত্য বলছেন? হ্যাঁ, পাক্কা? তাহলে দিল থেকে, দিল থেকে, দিল থেকে জবান করে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই যে আলোচনা করলাম এতক্ষণ, আলোচনার নিমিত্তে আপনাদের কাছে এক নম্বর সবক হলো, জীবনের চলতি পথে আমাকে আপনাকে কোনো ভাই যদি জিজ্ঞেস করে কেমন আছেন, কি বলবো? পিছনের ভাইরাই কোনায়, আপনারা কেমন আছেন? হয় নাই, হয় নাই, সবাই বলে নাই কেমন আছেন?
এই আমাদের উস্তাদ আমাদেরকে বলতেন মাঝে মাঝে যে একজন শিক্ষকের চোখ হইল দশটা। কয়টা? আমরা পড়ার টেবিলে বৈশা বলতাম, এহ হ্যাঁ দশটা চোখ হয়ে গেছে। ছাত্র না, ছাত্র কিন্তু আলাদা চিজ একটা। দেখেন না, ছাত্র আন্দোলনে পুরা দেশ থমকে গেছিল, আবার ছাত্র জনতা জেগে উঠেছে, ঠিক কিনা বে ঠিক? যাই হোক, কিন্তু যখন শিক্ষকতার পেশায় আবার ঢুকে গেলাম নিজেই, এখন দেখি যে না, ওস্তাদজি যে দশটা বলছে না, বরঞ্চ আরো বেশি। ছাত্র যতটা, একজন শিক্ষকের চোখ অতটা। এই জন্য কে বলেন আর কে বলেন না, চেহারা দেখলেই বোঝা যায়, ঠোঁট নড়া দেখলেই বোঝা যায় এটা কি বাদাম খাওয়ার ঠোঁট নড়া, না পান খাওয়ার ঠোঁট নড়া, নাকি আলহামদুলিল্লাহ বলার ঠোঁট নড়া। সুতরাং ভালো করে খেয়াল রাখবেন। এই জন্য অত্যাধিকভাবে আল্লাহর প্রশংসা করতে যায়, আল্লাহরে খুশি করার জন্য বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আবারও জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। জবান খুলে বলেন কার প্রশংসা করলাম? যে যার প্রশংসা করে সে তার প্রতি খুশি হয়। স্বামী স্ত্রীর প্রশংসা করলে খুশি হয়, স্ত্রী স্বামীর প্রশংসা করলে খুশি হয়, একজন আরেকজনের প্রশংসা করলে খুশি হয়। ঠিক একজন আরেকজনের প্রশংসা করলে খুশি হয়, তাহলে আল্লাহ খুশি হবে না? বলেন আমরা প্রশংসা করলাম কার? খুশি কে? আপনারা যদি এমপি সাহেবরে খুশি করতে পারেন, এমপি সাহেবও আপনাদের প্রতি খুশি হবে। আর যে বাঙ্গা রাস্তাতে আসছি, এমপি সাহেব বাঙ্গা রাস্তাটা ঠিক করে দিব। আপনারা কি বলেন? আসার আগে প্রস্তাব দিয়ে দিলাম ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বললে লাভ হয় না লস? মনে হয় আপনারা শুনতেছেন না। বলেন লাভ হয় না লস? তাহলে বলেন না আলহামদুলিল্লাহ। ওই যে বললাম, ওই যে বললাম যে প্রশংসা করলে খুশি হয়। আপনারা এমপি সাহেবের প্রশংসা করছেন, এমপি সাহেবও আপনাদের উপরে খুশি হয়েছেন। প্রশংসা করছেন অর্থ তাকে নির্বাচিত করছেন, তিনি খুশি হয়েছেন, প্রতিশ্রুতি দিছেন আপনাদের রাস্তা সর্বপ্রথম আপনাদের রাস্তা করবেন। কি বলেন? ব্যাস আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে অনেকগুলি লাভ। দুই নম্বর লাভ হলো, নবীজি বলেন যে ব্যক্তি প্রত্যেক দিন সকালবেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ বলবে, বিকালবেলা একশতবার সুবহানাল্লাহ, এক শতবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন একশত কবুল হজের নেকি দান করবেন। আলোচনার এই পর্যন্ত দুইটা ফজিলতের কথা বললাম। দুই নম্বর সবক আপনাদের কাছে পেশ করতেছি। প্রত্যেক দিন সকালবেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, বিকেলবেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়ব, মালিকের কাছ থেকে একশত কবুল হজের নেকি নিব। রাজি আছেন? বেশ, সবাই হাত উঠাবেন না, কারণ সবাই কিন্তু সবাই কিন্তু একজনের ভোট দেয় না, ঠিক কি না? যদি বলেন একজনকেই সবাই ভোট দেয়, তাহলে ভোটার যদি থাকে তিরিশ হাজার, তাহলে এই গ্রাম থেকে সে দুই হাজার ভোট পাইয়া পাশ করলো, বাকি আঠাশ হাজার ভোট কই গেল? কিছু নাইলে মিসিং হইল, আর কিছু তো অন্য অন্যদের কাছেও ভোট গেছে, ঠিক না? এই জন্য এমন হাত কেউ তুলবেন না যে পড়বো না, সে হাতের দরকার নাই। পাঁচজন হাত তুলবেন যে প্রত্যেক দিন সকাল বিকাল একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ পড়বই পড়বো, পড়বই পড়বো, পড়বই পড়বো। এই না না, এত হাত না, পাঁচটা, অল্প অল্প, যে যারা নিশ্চিতভাবে ইনশাআল্লাহ, চেষ্টা না, আমি চেষ্টার কথা বলি নাই, মরি আর বাসি পড়বই, বেঁচে যদি থাকি আমি পড়বই ইনশাআল্লাহ। কি তুমি সত্যি পড়বা? এই যে জুয়ান ভাই পড়বা? কি পড়বা? কতবার? কয়দিন? কয়দিন? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ বের কথা বললে সারা রাত চলে যাবে। এই যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এর প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ঠিক কিনা? আপনার জীবনের যত ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, যত নামাজ পড়েছেন পড়বেন, সমস্ত নামাজের প্রথম প্রত্যেক রাকাতে রাকাতে আলহামদুলিল্লাহ আছে কিনা? তাহলে বোঝা যায় আলহামদুলিল্লাহর গুরুত্ব আছে। আপনাদের মসজিদের খতিব সাহেব প্রত্যেক জুমাবারে খুতবার প্রারম্ভে বলে আলহামদুলিল্লাহ। কথা টথা বলার পরে বলে, ভাই আল্লাহ নিয়ে আসছেন, বসাইছেন, যেমনি ভাবে আমিও বললাম ভাই আল্লাহ নিয়ে আসছেন, বসাইছেন, আল্লাহর শুকরিয়া আদায় করতে যা বলি।
কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ, বোঝা গেল মনে আছে। দুইটা সবক কিন্তু দিলাম আর দুইটা ফজিলত বললাম, আমল করবো তো ইনশাআল্লাহ। আমি কি আলোচনায় ঢুকবো?